আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো স্মার্ট পিপল, Property Portal এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Property Portal আবাসন বিষয়ক একটি অ্যাডভার্টাইজিং এজেন্সি। আমরা আমাদের খুবই ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত অল্প কিছু আবাসন কোম্পানি এবং ইন্ডিভিজুয়ালের জন্য অ্যাডভার্টাইজিং এর কাজ করে থাকি। সেই সুবাদে আজকে আমরা চলে আসছি আমাদের একটা রেডি ফ্ল্যাট দেখাতে। এটা হচ্ছে পশ্চিম কুড়িপাড়া আটিপাড়া রোডে উত্তরখানে। এবং আমরা আমাদের ফ্ল্যাটের এন্ট্রেন্সটা যদি দেখি, এটা হচ্ছে আমাদের সিঁড়ি এবং পাশেই কিন্তু হচ্ছে আমাদের লিফটের জায়গা এবং লিফটের কাজ এখনো করা হয় নাই, এটার কাজ কিছুদিন পরেই শুরু হবে। এবং লিফটের জায়গাটা কিন্তু আমাদের অনেক বড় এবং এইখানে আট থেকে দশ জনের একটা বড় লিফট স্থাপন করা হবে। এটা হচ্ছে গিয়ে ফ্ল্যাটের এন্ট্রান্স। এখান থেকে যদি আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করি, সেক্ষেত্রে কিন্তু শুরুতেই আমরা দেখতে পাবো এখানে ডাইনিং ডাইনিং স্পেস একসাথে কিন্তু আবার আলাদা। এইটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস এবং ভিতরে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এইটা হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটা মোটামুটি অনেক বড় একটা ড্রয়িং স্পেস। আমাদের এই ড্রয়িং স্পেসটা হচ্ছে ষোলো বাই বারো ফিটের একটা ড্রয়িং স্পেস, খুবই সুবিশাল একটা স্পেস। এরপরে কিন্তু আমরা পাচ্ছি এখানে একটা মোটামুটি সুপ্রশস্ত একটা গলির মতো এবং এইটাও কিন্তু মোটামুটি অনেক বড় একটা জায়গা, টোটাল পাঁচ ফিটের একটা জায়গা। এবং এর পাশে কিন্তু আমরা দেখতে পাবো গেস্ট বেডরুম যেটাকে বলে, গেস্ট বেডরুমটাও মোটামুটি অনেক বড়। এটাও প্রায় দশ ফিট বাই এগারো ফিটের একটা গেস্ট বেডরুম। এর পাশে রয়েছে আমাদের থাই করা জানালা এবং আমাদের ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কারুকার্য করা। এটা টাইলসগুলো খুবই সুন্দর এবং সাইডেও টাইলস করা হয়েছে। আমাদের এই জায়গাটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের জায়গাটাও মোটামুটি খুবই বড় একটা স্পেস রয়েছে। এখানে টোটাল আট ফিট বাই বারো ফিটের একটা ডাইনিং স্পেস রয়েছে। এর পাশাপাশি হচ্ছে মাঝখানে তো একটা খালি স্পেস রয়েছে। আমরা যদি দেখি এইখানে হচ্ছে আমাদের কমন ওয়াশরুমটা এবং কমন ওয়াশরুমের নর্মাল কমোড লাগানো। কমন ওয়াশরুমটাও মোটামুটি বড় এবং ভিতরের টাইলসগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এটা টাইলসগুলোও খুবই সুন্দর। এবং তার পাশাপাশি আমাদের এখানে রয়েছে কিচেন। কিচেনটাও খুবই সুপরিসর একটা কিচেন, বেশ বড় সড়ো একটা কিচেন। এখানে আপনারা ক্যাবিনেটের ব্যবস্থা করতে পারবেন। আপাতত এইভাবেই রয়েছে কিচেনটা, চাইলে আপনারা এখানে আরও সুন্দর করতে পারবেন কিচেনটাকে। এবং কিচেনের পাশাপাশি এখানে আমরা দেখব আরো দুইটা বেডরুম। এরপর আমরা যদি আমাদের বেডরুমগুলো দেখি, দুইটা বেডরুমই অলমোস্ট সেম। এই বেডরুমটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম হিসেবে আপনারা দুইটাকে ব্যবহার করতে পারেন। এই বেডরুমটা হচ্ছে আমাদের দশ ফিট বাই বারো ফিটের একটা বেডরুম। এর পাশেই বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমে এখনো ফিটিংসগুলো লাগানো হয়নি। আপনারা যদি এটা টাইলসগুলো দেখেন, খুবই চমৎকার টাইলস, এখানে খুবই রুচির পরিচয় দেওয়া হয়েছে। এবং এখানে হবে আমাদের হাই কমোড। এবং এর পাশাপাশি আমাদের এখানে কিন্তু রয়েছে খুবই সুন্দর একটা বারান্দা। বারান্দা আপনারা সকালে রোদ পোহাতে পারবেন। তারপর বারান্দার সাইজটাও আমাদের কিন্তু মোটামুটি খুবই বড় এবং আমাদের গ্রিলগুলো খুব সুন্দর কালার করা আছে, অফ হোয়াইট কালারের কালার করা। এবং আমাদের এই বেডরুমের পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম রয়েছে ওই পাশে, ওইটাও সেম। এবং আমরা যদি আমাদের এই সুইচগুলো দেখাই, আমাদের যে ইলেকট্রিক্যাল যে জিনিসগুলো ইলেকট্রিক্যাল জিনিসগুলো এগুলো কিন্তু খুবই উন্নত মানের। এবং আমাদের দরজা বলতে পারেন, আমাদের সবকিছুই কিন্তু খুবই উন্নত মানের এই ফ্ল্যাটটার। আমরা যদি এই বেডরুমটা দেখাই, এই বেডরুমটাও আপনারা চাইল্ড বেডরুম বা মেইন বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এইটা হচ্ছে টোটাল সাড়ে নয় ফিট বাই বারো ফিট, সাড়ে বারো ফিটের একটা রুম, সাড়ে নয় ফিট বাই সাড়ে বারো ফিটের। এইখানে কিন্তু আমাদের এটার সাথে একটা ওয়াশরুম রয়েছে এবং এই ওয়াশরুমটাতেও কিন্তু এখনো ফিটিংস লাগানো হয় নাই, চাইলে আপনারা এখনই নিতে পারেন এবং পরবর্তীতে আপনারা নিজেদের মতন করে ফিটিংস লাগাতে পারেন। এটা হচ্ছে কি এটার বারান্দা। যদি আমরা এই বিল্ডিংটার কথা বলি তাইলে এই বিল্ডিংটা হচ্ছে টোটাল সতেরো কাঠার উপর আমাদের দুইটা বিল্ডিং, তার মধ্য থেকে এইটা হচ্ছে জি প্লাস নাইন, মানে টোটাল দশতলা, এবং নিচে রয়েছে যৌথ পার্কিং স্পেস, সেখানে আপনারা পার্কিং করতে পারবেন এবং আমাদের উপরে রয়েছে ছাদ। আমাদের এখানে রয়েছে সুবিশাল ছাদ, যেহেতু আমাদের দুইটা বিল্ডিং একসাথে করা সেজন্য কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ছাদটা অনেক বড় এবং এখানে আপনারা কমিউনিটির যে কোনো ধরনের অনুষ্ঠান এখানে করতে পারবেন, বিয়ে শাদীর অনুষ্ঠান করতে পারবেন, জন্মদিন, তারপর হচ্ছে মুসলমানের পার্টি সহ যে কোনো অনুষ্ঠান আদি আপনারা এখানে করতে পারবেন। আমরা যদি এখানকার যোগাযোগ ব্যবস্থার কথা বলি, আমাদের যে বিল্ডিংটা রয়েছে, আমাদের ফ্ল্যাটটা হচ্ছে এই বিল্ডিংয়ের একদম দক্ষিণ পাশে, আমাদের কিন্তু উত্তর পাশেই হচ্ছে মেইন রোড, যে মেইন রোডটা এসেছে একদম উত্তর আবদুল্লাপুর থেকে, এবং এইটা কিন্তু টোটাল আশি ফিটের একটা রাস্তা। আমরা যখন এই বিল্ডিংয়ে প্রবেশ করব তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই রাস্তাটা একদম রাস্তার সাথেই কিন্তু আমাদের বিল্ডিং, এবং আমরা রাস্তা থেকে বিল্ডিং পর্যন্ত বিশাল একটা জায়গা এখানে খালি রেখেছি, কারণ এই রাস্তাটা মূলত আশি ফিটের একটা রাস্তা, বর্তমানে চল্লিশ ফিট আছে, সামনে এটাকে আরো চল্লিশ ফিট বাড়ানো হবে। এবং এই রাস্তাটা কিন্তু উত্তরা আবদুল্লাপুরের একদম মেইন রোড, এবং এই রাস্তাটা এখান থেকে চলে গিয়েছে পূর্বাচল, উলুখোলা যে পূর্বাচলের রাস্তাটা রয়েছে সেখানে। সুতরাং এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো রয়েছে। আমাদের এখান থেকে কিন্তু আপনি উত্তর আবদুল্লাপুরে মাত্র দশ টাকার অটো ভাড়া দিয়ে আপনারা উত্তর আবদুল্লাপুরে চলে যেতে পারবেন এবং রাস্তাটাও খুবই প্রশস্ত। আপনারা যদি এখানকার অন্যান্য সুযোগ সুবিধার কথাবার্তা বলি, স্কুলগুলো আমাদের এখানে কিন্তু খুব নিকটে ভালো ভালো কয়েকটা স্কুল রয়েছে। আমাদের এখানে রয়েছে মাইলস্টোন স্কুল রয়েছে আমাদের এখানে ট্রান্সমিটার চত্বরে। তারপর আমাদের এখানে যদি আপনি আরেকটু সামনে আগান সেক্ষেত্রে কিন্তু উত্তরা যে সমস্ত ভালো ভালো স্কুলগুলো রয়েছে সবগুলো স্কুলেই কিন্তু আপনারা এক্সপ্লোর করতে পারবেন, সবগুলো স্কুলে আপনারা যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু Uttara girls school, Uttara high school, Milestone school and college, তারপর হচ্ছে আমাদের যেই অন্যান্য যেই স্কুল কলেজগুলো রয়েছে, রাজউক উত্তরা মডেল কলেজ সহ আপনারা কিন্তু সব ধরনের স্কুল কলেজ উত্তরার আপনারা অ্যাক্সেস করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আমাদের যেই চিকিৎসা ব্যবস্থা, এখানকার চিকিৎসা ব্যবস্থা কিন্তু খুবই ভালো। আমি যে বলেছি যে এই রাস্তাটা হচ্ছে আমাদের উত্তর আবদুল্লাপুর যাওয়ার মেইন রোড, এখান দিয়ে কিন্তু আপনি অল্প একটু সামনে আগালেই আমাদের আবদুল্লাপুরে যাওয়ার আরো আগে হাতের ডান পাশে হচ্ছে আইচি হসপিটাল, এখানে রয়েছে মহিলা ও শিশু হসপিটাল যেটা হচ্ছে বারডেমের একটা সহযোগী হসপিটাল, এবং এর পাশাপাশি রয়েছে সাপ্পরো ডেন্টাল কলেজ, ডেন্টাল হসপিটাল, এবং এখানে রয়েছে আমাদের কুয়েত মৈত্রী হসপিটাল, রয়েছে popular diagnostic centre and hospital. আমরা যদি রাস্তার ওই পাশে যাই সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে খুব নিকটেই রয়েছে বাংলাদেশ মেডিকেল, যেটাকে বর্তমানে আমরা উত্তর আধুনিক মেডিকেল কলেজ হিসেবে চিনি, সেটা কিন্তু আমাদের এখান থেকে খুবই কাছে। এর পাশাপাশি উত্তরা ক্রিসেন্ট হসপিটাল, লুবানা, ইবনে সিনা, তারপরে এখানে রয়েছে উইমেন হসপিটাল। সুতরাং হসপিটালগুলো সবগুলো খুবই কাছাকাছি। এবং আপনাদেরকে যে আমি স্কুল কলেজের কথা বললাম, সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা ভার্সিটির কথা বলেন, আমাদের দিয়াবাড়িতে রয়েছে সব বড় বড় ভার্সিটি, মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তারপর শান্তমারিয়াম ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড ইউনিভার্সিটি সহ সব নামি দামি এবং বিখ্যাত বিখ্যাত ইউনিভার্সিটিগুলো কিন্তু রয়েছে এখানেই। এখানে উত্তর আবদুল্লাপুর থেকে দশ টাকার গাড়ি ভাড়ার দূরত্বে কিন্তু রয়েছে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর, এবং রয়েছে বিমানবন্দর রেল স্টেশন, রয়েছে হাজি ক্যাম্প, এবং এই রাস্তা ধরেই কিন্তু আমাদের সব বড় বড় মার্কেটগুলো রয়েছে। আমাদের এখানে রয়েছে Uttara house building, Mascot Plaza, North Tower, B N S centre, side grand centre সহ মোবাইল মার্কেট, ইলেকট্রনিক মার্কেট, জামা কাপড়ের মার্কেট সহ চায়না মার্কেট, যেখানে বাচ্চাদের খেলনা পাওয়া যায়। আপনার উত্তরার যত মার্কেট রয়েছে সবগুলো কিন্তু রয়েছে এই রোডেই। এবং এখান থেকে কিন্তু নাগরিক সকল সুযোগ সুবিধা পাচ্ছেন আপনি। এবং যদি আপনি কাঁচা বাজারের কথা বলেন, আমাদের এখান থেকে কিন্তু খুব নিকটেই রয়েছে আটিপাড়া কাঁচা বাজার, যেটা এই এলাকার খুবই বিখ্যাত একটা কাঁচা বাজার। এবং এর পাশাপাশি আরেকটা কাঁচা বাজার রয়েছে, সেটা হচ্ছে আমাদের শাহ কবির রহমতুল্লাহ আলাইহি মাজার কাঁচা বাজার। দুইটা বাজারেই কিন্তু আপনারা শাক সবজি, ফল ফলাদি, মাছ মাংস সহ সব ধরনের কাঁচা বাজার বা যেই ধরনের খাবার দাবারের ফুডের যে সমস্ত খাবার দাবার আছে সবকিছু কিন্তু আপনারা এখান থেকেই পাচ্ছেন। এই ধরনের সকল সুযোগ সুবিধা সম্বলিত যে flat, এই ফ্ল্যাটটার যে টোটাল সাইজ হচ্ছে এক হাজার স্কোয়ার স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটা আপনি ক্রয় করতে পারছেন মাত্র ষাট লক্ষ টাকায়। স্লাইটলি নেগোশিয়েবল, আপনি সামান্য দামাদামি করতে পারবেন, তবে খুব বেশি একটা দামাদামি করার সুযোগ নেই। এই ফ্ল্যাটটা সম্পূর্ণ রেডি একটা flat, শুধু ফিটিংসগুলো লাগানো বাকি আছে, বাথরুমের দুইটা ওয়াশরুমের ফিটিংস লাগানো বাকি আছে। এছাড়া সম্পূর্ণ রেডি একটা flat আপনারা নিতে পারছেন মাত্র ষাট লক্ষ টাকায়। আমাদের এই ফ্ল্যাটটি যদি আপনি ভিজিট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিচে দেওয়া দুইটা নাম্বার রয়েছে, zero one seven eight five three zero three double six one এবং zero one eight three eight two double three two double one. এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রয়েছে ট্রান্সমিটার চত্বরে, আপনারা সেই অফিসে এসেও আপনারা আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আসলে আমরা আপনাদেরকে নিয়ে এসে আমাদের ফ্ল্যাটগুলো ভিজিট করাতে পারবো। এবং আমাদের রয়েছে আপনাদের জন্য ডেডিকেটেড একটা website W W W dot property portal B D dot com. আমরা কমেন্ট বক্সে, ডেসক্রিপশনে আমরা আমাদের ওয়েবসাইট এবং অন্যান্য যে সমস্ত লিঙ্কগুলো রয়েছে, প্রয়োজনীয় লিঙ্ক, সেই সমস্ত লিঙ্কগুলো আমরা শেয়ার করব। আপনারা সেখান থেকে সেই লিঙ্কে ঢুকে আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো flat, প্লট অথবা ল্যান্ড নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।